আল্লাহ তাআলা কোরআনুল কারিমে যাকাত কাদেরকে দিবেন এই সম্পর্কে আল্লাহ তাআলা বিস্তারিত আলোচনা করেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারিমের নয় নম্বর সূরা সূরাতুত তাওবার ষাট নম্বর আয়াতের মধ্যে বললেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল মাসাকিনা ওয়াল আমিলিনা আলাইহা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বললেন, তোমরা আট শ্রেণীর মানুষকে যাকাত দাও। এক নাম্বার হচ্ছে ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, এক নাম্বার ফকিরদেরকে যাকাত দিতে হবে। ফকির হচ্ছে যারা নিঃস্ব, যারা অসহায়, তাদেরকে আপনি যাকাত দিতে হবে। দুই নাম্বার হচ্ছে ওয়াল মাসাকিন, মিসকিনদেরকে যাকাত দিতে হবে। যে ব্যক্তি একেবারে নিঃস্ব, যার টাকা পয়সা ধন সম্পদ কিছু নাই, তাদেরকে যাকাত দিতে পারবেন। তিন নাম্বার হচ্ছে ওয়াল আমিলিনা আলাইহা, যারা যাকাত ফাউন্ডেশনে কাজ করে, যারা যাকাত ফাউন্ডেশনে চাকরি করে, আপনি তাদেরকেও যাকাত দিতে পারবেন। চার নাম্বার হচ্ছে ওয়াল মুআল্লাফাতু কুলুবুহুম, অমুসলিমদেরকে ইসলামের দিকে আহ্বান করার জন্য আপনি তাদেরকেও যাকাত দিতে পারবেন। পাঁচ নাম্বার হচ্ছে ওয়াফির রিকব, রিকব মানে হচ্ছে দাস মুক্তি। কোনো গোলাম বা কোনো মানুষকে আপনি আজাদ করার জন্য তাদেরকে যাকাত দিতে পারবেন। অর্থাৎ একটা লোক জেলখানায় বিনা অপরাধে আছে, তাকে ছাড়ানোর জন্য যদি পাঁচ হাজার দশ হাজার টাকা থাকে, যদি দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা লাগে, আপনি আপনার জাকাতের টাকা দিয়ে ওই লোকটাকে সাহায্য করতে পারবেন, তাকে উদ্ধার করতে পারবেন। ছয় নাম্বার হচ্ছে ওয়াল গরিমিন, গরিমিন শব্দের অর্থ হচ্ছে ঋণগ্রস্ত। আপনার সমাজে কোনো মানুষ যদি ঋণী থাকে, আপনার জাকাতের টাকা দিয়ে তার ঋণ মুক্ত করতে পারবেন। আপনি জাকাতের টাকা পাঁচশো টাকা এক হাজার টাকা করে না দিয়ে যদি আপনার এক লাখ টাকা জাকাত হয়, তাহলে আপনি যদি দশজনকে জাকাত দেন দশ হাজার টাকা দশ হাজার টাকা করে, তাহলে পরবর্তী সময়ে ওই মানুষগুলো আর আপনার কাছে জাকাতের জন্য আসা লাগবে না। জাকাত দেখা গেল আমাদের সমাজে যেভাবে জাকাত দেয় এভাবে জাকাত আদায় হয় না। আমাদের সমাজে দেখা যায় অনেকে পাঁচশো টাকা পাঁচশো টাকা করে জাকাত দেয়, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে জাকাত দিতে নিষেধ করেছেন। আপনার জাকাতের টাকা খেয়ে যদি একটা লোক উপকৃত হতে না পারে, তাহলে আপনার এই জাকাত দিয়ে কোনো লাভ হবে না। ধরেন আপনার এক লাখ টাকাতে যদি আড়াই হাজার টাকা জাকাত আসে, যদি আপনার পাঁচ লাখ টাকাতে সাড়ে বারো হাজার টাকা জাকাত আসে, এখন আপনি যদি সাড়ে বারো হাজার টাকা যদি আপনি বিশ জনকে দেন, তাহলে তাদের কোনো উপকার আসবে না। একটা লোককে যদি আপনি পাঁচশো টাকা দিয়ে দেন, হয়তো ওই ব্যক্তি একটা মোরগ এনে একবেলা খাবে, খাওয়ার পর একদিন পর তার অভাব আবার আগের মতো থাকবে, তার অভাব দূর হবে না। আপনি যদি দশ হাজার টাকা বিশ হাজার টাকা জাকাত আসে, ওই বিশ হাজার টাকা দিয়ে যদি একটা লোককে একটা রিক্সা কিনে দেন, ওই লোকটা আপনার রিক্সা দিয়ে তার সংসার চলবে। পরবর্তী সময়ে ওই লোকটা আপনার কাছে আর জাকাতের জন্য আসা লাগবে না। এই জন্য আপনি জাকাত দিতে হবে এমনভাবে যাতে করে তার জাকাত দেওয়ার কারণে তার অভাবটা দূর হয়ে যায়। তাহলে ছয় নাম্বার হচ্ছে ওয়াল গরিমিন। গরিমিন শব্দের অর্থ হচ্ছে ঋণী ব্যক্তি। আপনার জাকাতের টাকা দিয়ে ওই ব্যক্তি ঋণ পরিশোধ করতে পারবেন। সাত নাম্বার হচ্ছে অফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, যারা ইসলামী আন্দোলন করে, আপনি তাদেরকে টাকা দিতে পারবেন। আট নাম্বার হচ্ছে অবনিস সাবিল, মুসাফির, মুসাফিরদেরকেও আপনি জাকাত দিতে পারবেন। অর্থাৎ একটা লোক গরিব নয়, কিন্তু সে এখান থেকে ঢাকা যাওয়ার জন্য রওনা দিয়েছে, পথের মধ্যে দেখা গেল তার টাকাগুলো চুরি হয়ে গিয়েছে। এখন সেই ব্যক্তি ঢাকা থেকে তার গন্তব্য স্থানে যেতে পারতেছে না। এখন আপনি টাকা জাকাত দিয়ে সাহায্য করতে পারবেন। তাহলে জাকাত দিতে হয় মোট আট শ্রেণীর মানুষকে। এক নাম্বার হচ্ছে ইন্নামা সাদাকাতুল লিল ফুকারা, ফকিরদেরকে আপনি জাকাত দিতে পারবেন। দুই নাম্বার হচ্ছে অল মাসাকিন, মিসকিনদেরকে জাকাত দিতে পারবেন। তিন নাম্বার ওয়াল আ ওয়াল আমিলিনা আলাইহা, যারা জাকাত ফাউন্ডেশনে কাজ করে তাদেরকে জাকাত দিতে পারবেন। চার নাম্বার হচ্ছে ওয়াল মুআল্লাফাতু কুলুবুহুম, অমুসলিমদেরকে আপনি জাকাত দিতে পারবেন। অফির রিকব, রিকব মানে হচ্ছে দাস মুক্তি। কোনো মানুষকে আপনি মুক্ত করার জন্য, আজাদ করার জন্য তাকে আপনি জাকাত দিতে পারবেন। ছয় নাম্বার ওয়াল গরিমিন, ঋণী ব্যক্তিকে আপনি জাকাত দিতে পারবেন। সাত নাম্বার ওয়াফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় কাজ করে তাদেরকে আপনি জাকাত দিতে পারবেন। আট নাম্বার অবনি সাবিল, মুসাফিরদেরকে আপনি জাকাত দিতে পারবেন। এরপর রমজান মাসের শাবান মাসের চার নাম্বার করণীয় আমল হচ্ছে রমজান সম্পর্কে বেশি বেশি আলোচনা করা। পাঁচ নাম্বার রমজানের পরিকল্পনা করা। রমজান মাসে আপনি কিভাবে কিভাবে এবাদত করবেন, আপনি একটা রুটিন করা।